আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আল্লাহর রহমত এবং বরকত এতটাই যে দেখতেই পাচ্ছেন একটা গাছে কতগুলো কাঁঠাল, এবং কাঁঠাল এত পরিমাণ হয়েছে যে হলো গাছের উপরে কোনো কিন্তু অত কাঁঠাল কিন্তু পাবেন না, গাছের অন্য অন্য ডালগুলোতে কিন্তু এরকম কাঁঠাল পাবেন না, কিন্তু গাছের গোড়াতে যেয়ে কিন্তু আপনি কাঁঠালে ভরপুর দেখতে পারবেন, এমনকি মাটির সাথে কিন্তু লেগে আছে সেই কাঁঠালগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো কাঁঠাল এই গাছের মধ্যে হয়েছে। এরকম আল্লাহর রহমত যদি এতটাই আমাদের জন্য জরুরি, এতটাই আমাদের জন্য আল্লাহ তাআলার দয়া যে হলো আমাদের প্রত্যেকটা আবার প্রত্যেকটা ফল কিন্তু আমাদের জন্য সুস্বাদুময় করে রেখেছেন, যে এই ফলটা আল্লাহ তাআলা কত সুন্দরভাবে তৈরি করেছে, এর মধ্যে কত সুন্দরভাবে কারুকার্য করা আছে। মানুষের পক্ষে এটা কখনোই কিন্তু সম্ভব নয়। তে দেখতেই পারছেন যে এই গাছটাতে কতগুলো কাঁঠাল কিন্তু এখানে ধরেছে। এখানে গণা যাবে, কিন্তু গণাটা অনেক সময় লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কাঁঠাল এক ডালে, 1 2 3 4 5, ওপারে আছে, আরও আছে। তো এখানে আপনাকে দেখা যায় কতগুলো কাঁঠাল কিন্তু একটা গাছের মধ্যে কিন্তু কাঁঠাল হয়েছে। এই ভিডিওটা কোনো এডিট নয়, একেবারে অরিজিনাল ক্যামেরাতে কিন্তু বন্দি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে কতগুলো কাঁঠাল কিন্তু গাছের মধ্যে ধরে আছে, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। উপরে কিন্তু সেরকমভাবে কাঁঠাল নাই, কিন্তু গাছেই এই নিচেই কিন্তু সবগুলো কাঁঠাল কিন্তু ধরে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হলো ওই গাছে কিছুটা আছে, তাছাড়া এগুলোর কোনো গাছে দেখেন ওই উপরে কিছু আছে, কিন্তু উপরে তো সেইরকম হবে অতটা নাই, কিন্তু কাঁঠাল গাছেই ধরেছে কতগুলো কাঁঠাল। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আল্লাহর রহমত বরকত এতটাই আমাদের জন্য জরুরি, যতটা মাছের জন্য পানি জরুরি ততটাই আমাদের জন্য রহমত বরকত আমাদের জন্য কিন্তু আল্লাহ তাআলার দয়া আমাদের জন্য ততটাই জরুরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।